দাঁড়া দাঁড়া, বল আছে
জিয়াদ ভাই কি করতেছেন ভাই?
ওই গিয়ার বক্সের কাজ করতেছি।
আমাদের সিনিয়র গিয়ার মিস্ত্রি সারাদিনই দেখা যায় যে গাড়ির মানে কিডনির মতন অপারেশন করতেই থাকে আর কি।
নিয়ে নাও, এক প্লেট নাও, এখান থেকে আলাদা।
নাম্বার কোয়েল মাল্টি গিয়ার।
এটা ভাই সিবিটি গিয়ার না মাল্টি গিয়ার ভাই?
না, এটা মাল্টি গিয়ার, এটা মাল্টি গিয়ার প্রিমিও গাড়ি, 2006।
এটা আজকের মধ্যে আবার সব খুলে যা খুলছেন সব লাগাই ফেলাইতে পারবেন।
জি, আজকেই কমপ্লিট,
দর্শক দেখেন মানে কি অবস্থা, এটা তো যা যা খুলছে আমার মনে হয় না আবার ঠিক করে লাগাইতে পারবে।
মানে কি শেষ।
<laughs> মানে এই জন্যই সে একটা গিয়ার মিস্ত্রি, মানে অনেক সিনিয়র গিয়ার মিস্ত্রি। এটা আমার মনে হয় আমার 2 মাস দিলেও আমি এক জায়গায় করতে পারবো না। আর এটা
তাইলে কিন্তু আবার ঝামেলা আছে।
ভাই একটা গিয়ার বক্সের মধ্যে এতটুক জিনিসের মধ্যে এতগুলো জিনিসপাতি থাকে ভাই।
হ্যাঁ, আরো আছে।
আর তারা এখানে রিপেয়ার করে, তারা কিছু কিছু জিনিস বাইরে ধুলাইখালে পাঠায়, কিছু কিছু জিনিস কিছু কিছু জায়গায় যে মানে রিপেয়ার করে। তো গিয়ার বক্সের একদম সিনিয়র একটা আর কি ম্যান, অভিজ্ঞ ম্যান আর কি। তো এই ধরনের gear box, CVT, multi gear, যে কোনো ম্যানুয়াল গিয়ার, যে কোনো ধরনের গিয়ার যদি আপনারা রিপেয়ার করতে চান তাহলে আমাদের এখানে জিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জিয়াদ ভাই এগুলা রিপেয়ার করে Kalshi Road এ।
ব্লগার আনছি ভাই, ব্লগার।
না না ঠিক আছে, দরকার আছে ভাই, প্রচার প্রসার এভাবে হয়। কতগুলো কাস্টমার আসতে যেতে পারবো আপনি ভাববেন না।
ফোনটা কই?
সাথে আপনার ইয়ে অ্যাসিস্ট্যান্টদেরকে দেখান, ওনার অ্যাসিস্ট্যান্ট আছে। ইয়ে জিয়াদ ভাই, এই সাদা বাটটা খাবো, এটা কোথায় পাওয়া যাবে?
জি, সাদা ভাত খেতে হলে আপনার যাইতে হবে কালশি মোড়ে।
তোমার নাম্বারটা
আচ্ছা জিয়াদ ভাই, আপনার কাছে কাজ করতে হলে কি কি করা লাগবে আর কিভাবে আসতে পারবে আপনার কাছে?
জি, আমাদের কাছে কাজ করতে হলে এখানে আসতে হবে হচ্ছে কালশি স্টিল ব্রিজের আগে, কাজী এসপারাগাসের পাশে, আর কে অটোমোবাইলস।
আরেকবার বলে দেন নামটা।
আচ্ছা, আবার আরেকবার বলেন।
আমাদের কাছে আসতে হলে ঠিকানা কালশি স্টিল ব্রিজের পাশে আর কে অটোমোবাইলস, এখানে আসলে আমাদের পাবে।
এই মাসুদ, তোমার নাম্বারটা একটু কত?
আসসালামু আলাইকুম, আমি মাসুদ। তো এতক্ষণ ভিডিওটা দেখলেন, গিয়ার বক্সের ভিতরে যে এতগুলো থাকে, আমি নিজেও এতগুলো মানে এত মানে কিছু জানতাম না। তো এখানে যদি আপনারা আসেন, আর কে মোবাইল, আর কে অটোমোবাইলের পাশে আমাদের কার মাস্টার বিডি। আমরা গিয়ারের কাজ আমরা করি না, গিয়ারের কাজ করলেও আমাদের জিহাদ ভাই করে। তো এই গিয়ারের কাজ যদি আপনার বাংলাদেশের যে যেখান থেকে আসেন যদি কাজ করেন, তাই আপনারা এখানে এসে সুন্দর মতন কাজ করে নিতে পারবেন। তো সবার আসার দাওয়াত রইলো এবং চার দাওয়াত রইলো। আপনারা একবার হলেও কিছু হলে আমাদের নাম নাম্বার থাকবে, ফোন দিবেন, আপনার হেল্প করতে পারেন নাকি দেখবো। আল্লাহ হাফেজ।